শেষ বিদায় চিন্ময় মালিককে, কৃষকের আপনজন চলে গেলেন। বর্ধমান 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ চিন্ময় মালিক আর আমাদের মাঝে নেই। জন্ম 26শে জানুয়ারি 1977 সাল, প্রয়াণ 17ই জুলাই 2025 রাত 11টা। তার মৃত্যুতে গভীর শোক ছড়িয়ে পড়েছে গোটা বর্ধমান জেলায়। চিন্ময়বাবু ছিলেন একজন প্রকৃত জননেতা। কৃষকদের জন্য কাজ করাই ছিল তার জীবনের উদ্দেশ্য। আধুনিক চাষাবাদ থেকে শুরু করে সরকারি প্রকল্প, সবকিছুই তিনি নিজ হাতে কৃষকদের কাছে পৌঁছে দিতেন। মাঠে ঘাটে ঘুরে কৃষকদের সমস্যা শোনার অভ্যাস ছিল তার। সবসময় হাসি মুখে মানুষকে সাহস দিতেন। সহজ সরল ব্যবহার আর নিরলস পরিশ্রমের জন্য মানুষের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছিলেন তিনি। তার এই অকাল প্রয়াণে কৃষক সমাজ এক অভিভাবককে হারালো। তার অবদান আজীবন স্মরণে থাকবে। চিন্ময় মালিক, আপনার কর্মই আপনাকে অমর করে রাখবে। শান্তিতে বিশ্রাম নিন। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
আমি এখন যাচ্ছি, অফিস যাচ্ছি, রাজুদারা পার্টি।